হ্যাঁ, আমি মনে হচ্ছে যে
বিষ দিচ্ছি, বিষ।
হাই এভরিওয়ান, আমি Priya আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় আছি, আর দেখতে পেলেও কী হবে বুঝতে তো পারছো না কোথায় আছি। তো আমরা এখন আছি কোলাঘাটের একটা ধাবাতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তোমাদেরকে সবাইকে জানিয়ে দিই গুড মর্নিং। তো ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি কোলাঘাটা। আর এখানে এসে আর কি আমরা সকাল ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম, কারণ সকাল সকাল বেরিয়ে গেছিলাম ছটার সময়। আর কোথায় যাচ্ছি এবার বলি, যাচ্ছি হচ্ছে আমরা সবাই মিলে দীঘা। আর এখানে হচ্ছে ধাবা থেকে আমরা একটু রুটি, আলুর তরকারি আর লিকার চা এটাই খেয়েছিলাম সকাল সকাল। আর আমি তো আসার পথে তো চা খেয়েই বেরিয়েছিলাম, তো তার জন্য একটু এখানে লিকার চাই খেয়েছিলাম, কারণ দুধ চা খেয়ে এসেছিলাম আসার পথে।
গলা টিপে দে প্রীতি, গলা টিপে দে, একেবারে গলা টিপে মেরে দে, মেরে দে, মেরে দে।
এর কিন্তু ভাবগতি ভালো না, এর কিন্তু ভাবগতি এই এই এর ভাবগতি।
কেন কি বলছে? নান্টু টাটা, পাপাই টাটা, প্রীতি টাটা কর।
আবার ডাব খাওয়ার সময় দেখা হবে। টাটা।
মাংস না দা
আর আমাদের এবার ট্রিপে একটু বেশি লোকজন হয়ে গেছে, তো একটা গাড়িতে যেতে পারিনি, আমরা খুব দুঃখিত তার জন্য, মানে খুব দুঃখ হচ্ছিল আমাদের, কারণ একটা গাড়িতে গেলে বেশি মজা হয়। তো আলাদা আলাদাই যাচ্ছিলাম, প্রীতি, বাবুসোনা, ছোট রিয়া একটা গাড়িতে ছিল, আর আমি, ঝুমা দিদিভাই আর দাদাভাই আর ছোট আর হচ্ছে বাবাই, আমরা পাঁচজন একটা এই গাড়িতে ছিলাম। তো এখানে তো ভালোই আড্ডা মেরে কিছুক্ষণ, তো আমরা আবার বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। তো আর যাওয়ার পথে আমরা সবাই মানে ওরা দাদার ভাইরা আর কি বলে দিয়েছিল যে কোথায় একটা ওরা ডাব খায় চেনা জানা জায়গায়, তো সেখানটা গিয়ে দাঁড়াতে, তো সেখানে গিয়ে আবার মিট করবো সবাই একসাথে। আর এই দেখো আমরা চলেও এসেছি।
খেতে
ডাবটা নেই বলো, বড় বড়। আর ওই দোকানে তো বড় বড় ডাব আছে।
চলো। আর এখানটা না বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ এত রৌদ্র, এত এত কি বলবো। এমনিতে তো গাড়িতে একটু দাদাভাইয়ের এসিতে প্রবলেম হচ্ছিল, এবার যার জন্য আমি পিছনে এমনি মানে একদম সাফোকেশন হয়ে যাচ্ছে, আমি পিছন থেকে আবার সামনে চলে এসেছি গাড়ির, যাতে একটু হাওয়াটা পাই আর কি। এসির প্রচণ্ড মানে গরম হচ্ছিলো, এত গরম হচ্ছে মানে এমনিতেই তো কালকে সারা রাত আমার ঘুরতে গেলে কেন জানি না এই সমস্যাটা কবে যে যাবে, সারাটা রাত ঘুমাতে পারিনি। মানে একটা মানে একটুখানি যে আমি পাঁচ মিনিটের জন্য চোখটা বন্ধ করব, জোর করে ঘুমানোর চেষ্টা করলেও ঘুমাতে পারছিলাম না। এই কোথাও ঘুরতে যাওয়ার আগ থাকলে আর কি তার আগের দিন সারা রাত আমি ঘুমাই না, এটা আমার খুব বাজে একটা অভ্যাস। তো দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি, দীঘার গেটও পার করে গেছি, আর কিছুটা গেলেই হচ্ছে আমরা একদম সমুদ্রও দেখতে পাবো। আর আমার তো ভীষণ ভালো লাগছিল, কারণ সবাই একসাথে গেলে যে কতটা মজা আনন্দ হয় কি বলবো। মানে আমরা এর আগেও অনেকবার ঘুরেছি তো, মানে ভীষণ মজা করি আমরা। আর তারপর হচ্ছে দেখো, আর এবারে তো আমাদের দলে আবার একজন বেড়েছে, দলটা একটু ভারী হয়েছে, তো আরও তো মজা হবেই। আর তারপর দেখো আমরা হোটেলেও চলে এসেছি। আর হোটেলে আসার মাত্রই সঙ্গে সঙ্গে welcome drinks দিয়ে দিয়েছিল আমাদেরকে। তো তারপর হচ্ছে এখানে রুমেও চলে এসেছি আমরা। তো চলো রুমটাও তোমাদেরকে মানে রুম ট্যুরটাও তোমাদের সাথে শেয়ার করি, আমাদের রুমটা কেমন ছিল। আর আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল, একটা ছেলেদের রুম একটা মেয়েদের রুম। তো আমাদের এই রুমে হচ্ছে ডাবল বেড নেওয়া হয়েছিল, আর পাশের রুমটাতেও সেম একদম। আর আমরা সত্যি বলতে মানে প্ল্যানিং করেই এসেছি যে আমরা কিন্তু একসাথেই থাকবো। একসাথে থাকলে যে কি মজা। আগের বার আমরা যখন সোনাঝুরির হাটে গিয়ে একসাথে ছিলাম, মানে সারাটা রাত হই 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 করতে করতে, আর আজও তো হবে, সবই হবে, ওয়েট করো, সবই দেখতে পাবে তোমরা। তো চলো আপাতত আমাদের রুমটা দেখিয়ে দিই।
বসে খেতে দেবে না?
মানুষের মতো গোল মানুষ মনে করিস না তো আমার।
তার মানে ব্যাপার
হ্যাঁ
বিষ দিচ্ছি, বিষ।
ওর আমি মনে হচ্ছে যে বিষ এমন করে দেখো গুলছে যেন মনে হচ্ছে বিষ খাচ্ছে আমারে।
উপরে উপরে নাকি উপরে উপরে জিনিস নাকি
দেখো দিদিভাই দেখো।
খা।
এই উপরে
তো দিদিভাই বলছিল যে একটু প্রীতি চা করে খাওয়া, তো প্রীতি এখানে দিদিভাইকে চা করে খাইছে না, দিদিভাইকে অমৃত দিয়েছে আর আমাকে এখানে বিষ করে খাওয়াচ্ছে।
কি কি করবি বল, একবার বল।
আর বলবো না, ফাঁস হয়ে যাবে।
ব্লগে বলবে।
আমারে বিষ দেবে দিয়েছে, আমি মরে গেলে একটা বিয়ে দেবে আমার বরের, কোনো মানে হয়?
হ্যাঁ বল সব শত্রু, সব বোন, না না বল সব বন্ধু নয়, সব শত্রুদের সাথে।
এরম কামনা করছিস? ঠিক আছে, মরে গেলে ভূত হয়ে সব ঘাড়ে চাপবো দেখিস। দেখছি কি বিষ মনে দেখে তো আমি বিষই বানিয়েছি, যা কালোপানা দেখতে হয়েছে।
দেখি তুমি খাই কিরম
খাও একটু খেয়ে দেখো, দেখো তো বিষ বানিয়েছি কিনা।
বল, আমি আগে মরবো নাকি?
হ্যাঁ দিদিভাই আগে মরবে তারপর আমি। দেখেছিস পার্টনার, এটা বলে পার্টনার।
টেস্ট হচ্ছে না ওটা?
টেস্ট হয়েছে দেখেছি, আমি জানি তো বিষ বানিয়েছিস আমার।
এটা
তাই চিনি হয়েছে?
এই ওই অত ও খেতে পাবে না।
দিয়ে দে, গুলে দে, ওই ভদ্রভাবে বল আসতে বলে খা খেয়ে। বাবা পিটি বিছনায় পড়বে, পিটি এই বিছানাটা আমি শোবো। দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, এমনি তোর কমিয়ে দিয়েছে ভগবান, এই কারণে
এই আমি এবার দেখি, এই এই হাট হাট হাট, এই আমি এখন এই কর।
ভগবান।
তো আমরা একটু সবাই ফ্রেশ হয়ে একটু ফিশ চিলি খেয়ে নিলাম, আর তারপর এখন হচ্ছে আমরা যাব পুলে।
হুম,
তো আমরা সবাই মিলে চলে এসেছি সুইমিং পুলে। আর আমাদের পুলটা হচ্ছে মানে আমাদের মানে হোটেলের একদম টপেই ছিল। আর এখানে হচ্ছে সবাই মিলে আমরা এত হাসি হাসি করছি, কারণ জামার যে মানে সাইজের এটা থাকে ওটা আমি না তুলেই চলে এসেছি তাড়াহুড়ো করে পরে। তো এই টপটা যদিও এখানে অ্যালাউ নেই, একটু সুইমিং পুলে হচ্ছে ওই যে কী বলে প্লাস্টিক কি ওটাকে সিল্কি সিল্কি টাইপের মানে মানে টপগুলো পরা অ্যালাউ। তো যাই হোক, আমি আবার গিয়ে ড্রেসটা চেঞ্জ করে এসেছিলাম, কারণ ওটা পরে যেহেতু নামতে দে মানে অ্যালাউ নেই নামাটা। তো তারপর এখানে তো আমি আর দিদিভাই মানে কি বলবো মানে পাগলের মতো এনজয় করছি, মানে কি করছি মানে নিজেই জানি না, ঘুরছি, নাচছি, গাইছি। আর এক্ষুনি তো একটা মজার ঘটনাও ঘটেছে, কারণ ছোটোর হাতে ছিল আমার ফোনটা, আর যদিও ওয়াটারপ্রুফ তাও ভয় লাগে আমার, আমার তো ভীষণই ভয় লাগে, মানে আমি জল থেকে আমার ফোনটা যতটা পারি আমি সত্যি দূরেই রাখি। আর বাবাই ছোটোর হাতে ছিল ফোন, ছোটো দাঁড়িয়ে ছিল, বাবাই ঠেলে একদম ফোন সমেত দিয়েছে ছোটোকে জলে ফেলে। যাই হোক, ফোনটা আমার বরটা পুরো বাহুবলীর মতো উঁচু করে রেখেছিল, ও জলের মধ্যে ডুবে, তার জন্য ফোনটা মানে আমার বেঁচে গেছে। আমি তো ভীষণ ভয় পেয়েছি, যার জন্যই বাবাইকে বারবার বলছিলাম যে বাবাই তুই যেন জলে ঠেলে ফেলে দিস না আমার ফোনটা, তাহলে একদম সর্বনাশ হয়ে যাবে। আর আসলে বাবাই হচ্ছে একটু ছোট, ও তো বোঝে না, তো তার জন্যই। আর ও মানে ছোট বলতেও শুধু নামেই লম্বা হয়েছে, ও হচ্ছে মানে ক্লাস সিক্সে পড়ে, খুবই ছোট, খুবই ছোট মানে খুবই ছোট, শুধু হাইটেই লম্বা হয়ে গেছে। আর বাবাই হচ্ছে এইটা যে যার সাথে আমি বাবাইকে এখন বলছি কি বাবাই চল তুই আমাকে একটু সাঁতার শিখিয়ে দে, আর ও বলছে কি কাকিমা তোমাকে আমি এই মাঝখানে নিয়ে গিয়ে ফেলে দেবো, কিন্তু ওইখানটা আমি দেখলাম যে না আমার মানে ঠাই আছে পায়ের তলায় যদিও, আর খুব যে ডিপ ছিল ডিপও ছিল না পুলটা। তো তারপর আমরা বেশ খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ না মানে বেশ কয়েক ঘন্টা ছিলাম মজা করে এনজয় করে। তো আমরা একটু উপরে এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ আমাদের গা ভিজা ছিল। তো ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি এখন দুপুরের লাঞ্চে। আর আমরা হচ্ছে আমরা হোটেলের রেস্টুরেন্টেই হচ্ছে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
আমাকে নিল।
তুমি বাদ, তুমি আর কুটুস বুড়ো বাদ বাদ, আমরা শুধু দুজনে। না না, নেবো নেবো নেবো, কুটুসকে নেবো, কুটুসের মাম্মামকে নেবো, সবাইকে নেবো।
হুম, আমাদের নিয়ে।
তো খাওয়া দাওয়ার পর তো আমরা একটা ভালো রকম ঘুম দিয়েছি, দিয়ে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে আমরা এখন সবাই রেডি হয়ে এখন বেরিয়েছি, হচ্ছে যাচ্ছি একটু ঘুরতে, মানে সমুদ্রের পাড়ে যাচ্ছি, আর কিছু টুকিটাকি কিনবো, একটু খাওয়া দাওয়া করবো। তো ফার্স্টেই তো গেটের সামনে কিছু দূর এসেই হচ্ছে আমরা এখানে ফুচকালা দেখতে পেয়ে গেছি। তো এখানে হচ্ছে আমরা এখন সবাই মিলে ফুচকা খাচ্ছি, আর তো ফুচকা খেয়ে আমরা এখন সমুদ্রের পাড়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো মাছগুলোকে এত সুন্দরভাবে ওরা সাজিয়ে রাখে, খুব সুন্দর দেখতে লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার খুব ইচ্ছা হচ্ছিলো সেদিন পমফ্লেট খেতে, পমফ্লেট তান্দুরি খেতে, কিন্তু এই পমফ্লেটগুলো ছোট্ট ছোট্ট ছিল, একদমই বড় না, মানে ফোনে যে হয়তো বড় লাগছে কিন্তু একদমই না, একদম পুচকো পুচকো, মানে ওই তান্দুরিটা খুব একটা ভালো হবে না। আর রিয়ার খেতে ইচ্ছা হয়েছে অক্টোপাস, তো সেটাই এখানে কাটাকুটি চলছে, মানে সবাই আর কি একটু টেস্ট করা হবে, তো একটাই নেওয়া হয়েছিল। তো এদিকে আমি আর রিয়া এখানে একটু জুতোর দোকানে ছিলাম, একটু জুতো দেখছিলাম, আর এদিকে হচ্ছে অক্টোপাসটা ছোট তখন নিচ্ছিল। তো তারপর চলে গেলাম, আমরা তো ওটা তো সেইভাবে আর খাইনি, জাস্ট একটুখানি করে টেস্ট করা। তো তারপর হচ্ছে চলে আসলাম আইসক্রিমের দোকানে। আর আমার এখানে না এইগুলো ফ্লেভারগুলো একটা করে সিঙ্গেল ফ্লেভারই দেয়, ডবল ফ্লেভার দেয় না, মানে নিলে আবার ডবল করে দুটো নিতে হবে। তো আমি এখানে রিকোয়েস্ট করাতে আমাকে আবার দেখো দুটো ফ্লেভারই মিক্স করে দিয়েছে। আর টু ইন ওয়ানের এই মানে ভ্যানিলা স্ট্রবেরিটা মিক্স না করে আর সত্যি খেলে আমার ভালোও লাগে না। আর আইসক্রিমটা আমাদেরকে খাইয়েছিল ছোটো, মানে আমাদের সবাইকেই খাইয়েছিল, মানে আমাদের মানে আমার বর নয়, মানে আর একটা যে ছোটোর বন্ধু আছে তো সে খাইয়েছিল। আর তারপর আমরা চলে আসলাম রুমে। রুমে এসে তো আমরা এখানে ভীষণ এনজয় করছিলাম। তো সত্যি বলতে ভীষণ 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 ভালো কেটেছিল আমাদের সেই দিনটা। আর এই যে এখন এডিটিং করতে বসে সত্যি আমি সেই মিস করছি মানে মুহূর্তগুলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখাবো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি, লাভ you all.
এই তোর হয়েছে?